বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছে।
খুনে জড়িত থাকার অভিযোগে এবার পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে।
বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে তিনি এখনো বেঁচে আছেন।
সেনাবাহিনীতে এইরকম এটার মতো না হলেও অন্যরকম বা এর থেকেও বেশি সেনসিটিভ অনেক কেসের ভিতরে বাংলা।
দর্শক, ব্রেকিং নিউজ, সিরাজগঞ্জ সীমান্ত থেকে বিএনপির নেতা এম ইলিয়াস আলীকে মানে তাকে পেয়েছে, মানে বিষয়টা খুবই মানে খুশির সংবাদ এবং বিএনপিতে খুশিতে তারা আনন্দে আত্মহারা। সেটি হচ্ছে মানে হঠাৎ আর কি, বিশেষ করে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মূলত সেনাবাহিনীর কাছে তথ্যটা এসেছিল যে সিলেটে বিএনপি নেতা ইলিয়াস আলী তাকে ভারত থেকে বর্ডার পার করে দেওয়া হয়েছে। এই তথ্য পাওয়ার পরে মূলত সেনাবাহিনী, যৌথ বাহিনী গিয়ে তাকে উদ্ধার করেছে এবং তাই তিনি কিন্তু শেখ হাসিনার আমলের সময় মানে শেখ হাসিনা তাকে গ্রেফতার করেছে এবং তাকে নিয়ে নানান আলোচনা কিন্তু ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি। তার মধ্যে অন্যতম হচ্ছে তাকে মেরে মানে সাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে, অ্যাসিড বানিয়ে ফেলছে, মানে বিভিন্ন তথ্য কিন্তু আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি। তবে তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন তারা কিন্তু এটা মানে কখনোই বিশ্বাস করে নাই। তবে তারা যে আশা আকাঙ্ক্ষায় ছিল সিলেট জেলার বিএনপি নেতা ইলিয়াস আলীর জন্য তারা যে অপেক্ষিত ছিল সেটাই কিন্তু তারা তাদের বাস্তবে রূপান্তরিত হয়েছে। আসলে এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। তবে এখানের কিছু বিষয় আছে, গোপন বিষয়, যেগুলো আসলে আপনাদের জানতে হবে। সেটা হচ্ছে তাকে উদ্ধার করার পরে মূলত উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডন পাঠিয়ে দেওয়া হয়েছে, এমন সংবাদও ইতিমধ্যে আমরা পেয়েছি। তো বিএনপি নেতা ইলিয়াস আলী সহ ব্রেকিং নিউজগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সাথে থাকার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের।